নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজ আপনাদের সঙ্গে আবারও একটি নতুন রেসিপির সঙ্গে হাজির হয়েছি, আর সেটা হলো তেল পটল। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় দেখতে হয়েছে না রেসিপিটা। তো চলুন এটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব কম উপকরণ দিয়ে তৈরি এই রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করেছি। প্রথমে পটলগুলো আমি হালকা হালকা খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার ধুয়ে রেখেছি আমি এগুলো। ধুয়ে ছুরি দিয়ে মাথার দিক থেকে আর নিচের দিক থেকে দুদিক থেকে ভালো করে কেটে নিয়েছি, হালকা করে চিড়ে নিয়েছি, পুরো চিড়িনি, হালকা করে। এভাবে চিড়ে চিড়ে দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা সেটা দেখে নিন। এরকমভাবে করে দেবেন, তাহলে ভেতরে তেল মশলাটা ঢুকবে, নুন তেল এগুলো যাতে ঢোকে সেজন্য এরকম করে কেটে কেটে দুদিক দিয়ে মাথা দিয়ে রেখে দিলাম ধুয়ে ভালো করে। বুঝতে পারছেন আশা করি? দেখিয়ে দিচ্ছি আমি ভালো করে। তো এরপর আমি পটলগুলোতে নুন হলুদ মাখিয়ে নেবো ভালো করে। নুন হলুদ মাখিয়ে ভালো করে প্রত্যেকটার গায়ে যেন নুন হলুদ লাগে সেরকমভাবেই মাখাতে হবে। তারপর আমি কড়াইয়ে তেল গরম করতে দেবো। তেল গরম করে আমি পটলগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। হালকা, বেশি না ভাজলেও হবে, যাতে ফিফটি পারসেন্ট হয়ে যায় সেরকম। আর এদিকে আমি একটা মশলা করে নেবো, সেটা হচ্ছে এই যে কাঁচা লঙ্কা পাকা পাকা দেখে নিয়েছি, টমেটো আর আদা, আর এখানে নিয়েছি জিরে ধনে গুঁড়ো করা। গুঁড়োটা আমি একেবারে মিক্সির মধ্যেই দিয়ে দেবো। মিক্সির মধ্যে সবগুলো একসঙ্গেই দিয়ে পেস্ট করে নেবো একটা। আর এদিকে পটলগুলো ভেজে নেবো। বেশি তেল, আপনার যে যেরকম তেল খান সেরকম দেবেন, বেশি দিতে পারেন যারা বেশি খান, কম যারা খান তারা কম দেবেন, অসুবিধার কিছু নেই। আর আমি সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এটা একদমই একটা নিরামিষ রেসিপি। তো পটলগুলো এরকম আমি লাল লাল করে ভেজে নেব, ভেজে আমি তুলে নেবো পটলটা। তারপর আরেকটু সামান্য তেল দিয়েছি, তেল দিয়ে ওর মধ্যে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নেবো, যখন গন্ধটা সুন্দর একটা ছেড়ে দেবে কালো জিরে আর শুকনো লঙ্কার। তারপর আমি দিয়ে দেবো একটু হলুদ কড়াইতে। হলুদ দিয়ে আমি মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম আপনাদের দেখিয়েছি আগে, সেই মশলাটাই আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এখান থেকে মশলা থেকে তেল ছাড়ে। তো তেল ছাড়া অবধি ওয়েট করব। একদম লো ফ্লেমে আমি রেখে দিয়েছি, কিচ্ছু করতে হবে না, শুধু লো ফ্লেমে রেখে দিলেই আস্তে আস্তে হয়ে যাবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে তলায় না লেগে যায়। তার উপর আমি এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা রঙের জন্য, যাতে রঙটা সুন্দর আসে। তো ভালো করে ওটা দিয়েও নাড়াচাড়া করে নেব।
তারপর দিয়ে দেবো হলুদ। হলুদ আগে একটু তেলের ওপর দিয়েছি, তারপর আবারও সামান্য একটু দিয়ে দেবো হলুদ। তারপর দিয়ে দেবো নুন, স্বাদ মতো যে যেরকম পরিমাণ নুন খান সেরকমই দেবেন। তারপর এখানে মশলাটা দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে, কাছ থেকে দেখাচ্ছি। মশলায় যখন একদম তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, অনেক পাঁচ মিনিট ধরে নেড়ে তারপর আমি দিয়ে দেবো জল। তবে এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, পটলগুলো মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। তো সামান্য একটু গামাখা রাখবো, সেই জন্য সামান্য একটু জল দেবো। দিয়ে তারপর একদম লো ফ্লেমে রেখে দেবো, তো ওটাকে ফুটতে দেবো। ফুটতে থাকবে, হালকা ফুটলে পাঁচ দশ মিনিট ফোটার পরে এই যে এরকম ফুটলে পরে কিছুক্ষণ রেখে দেবেন। যে যেরকম গ্রেভি রাখবেন সেরকম বুঝে রেখে দেবেন। আমি একদম হালকা গ্রেভি রেখেছি। আর হ্যাঁ, অবশ্যই এর মধ্যে একটু চিনি দেবেন, যারা চিনি খান। আমি যেহেতু গুড় খাই সেজন্য আমি একটু গুড় দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা দিয়ে তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। নাড়াচাড়া করে গরম মশলাটা আর ইয়েটার নাম নেড়ে নেবো যাতে মিশে যায়। আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতেও পারেন, চাইলে না দিতেও পারেন। তো এবার ঘিটা দিয়ে ভালো করে একদম লো ফ্লেমে রেখেছি, যেটুকু ফুটছে দেখতে পাচ্ছেন একদম লো ফ্লেমে আছে। তো তারপর আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে এই যে আমার তৈরি আজকের তেল পটলের রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।